আসসালামু আলাইকুম প্রিয় চাকরি প্রত্যাশী ভাই বোনেরা, আজকে আমরা দেখব বাংলাদেশ পল্লী বিদ্যুতায়ন বোর্ড এর সহকারী জুনিয়র ইঞ্জিনিয়ার পদে যে পরীক্ষা অনুষ্ঠিত হয়ে গেল আঠারো চার দুই হাজার পঁচিশ এর ব্যাখ্যা সহ প্রশ্ন সমাধান। তো প্রথম প্রশ্ন ছিল, লোকসাহিত্যের প্রাচীনতম নিদর্শন কোনটি? লোকসাহিত্যের প্রাচীনতম নিদর্শন হলো ছড়া। তবে বাংলা সাহিত্যের প্রাচীনতম নিদর্শন চর্যাপদ। বাংলা ভাষা ও সাহিত্যের উন্নয়নে কোন প্রতিষ্ঠানটি সর্বাধিক খ্যাতি লাভ করেছে? এটি হবে বাংলা একাডেমি। বাংলা একাডেমি প্রতিষ্ঠিত হয় উনিশশো পঞ্চান্ন সালের তিন ডিসেম্বর। কোন বাক্যটি শুদ্ধ? জ্ঞানী মূর্খ অপেক্ষা শ্রেষ্ঠ। সূর্য এর প্রতিশব্দ কি? সূর্য এর প্রতিশব্দ আদিত্য। এছাড়াও সবিতা, দিবাকর, ভাস্কর ইত্যাদি সূর্য এর সমার্থক শব্দ বা প্রতিশব্দ। জনবিরল শব্দের বিপরীত শব্দ হলো জনবিরল, অর্থাৎ যেখানে জনগণ নেই, এর বিপরীত শব্দ হবে জনাকীর্ণ। সমভিব্যাহারে শব্দের অর্থ কি? একযোগে। এ বয়সে তবু নতুন কিছু তো করো, এখানে তবু হচ্ছে, এখানে তবু অব্যয় পদ। বাবা কোন ভাষার অন্তর্গত শব্দ? বাবা তুর্কি শব্দ। এরকম আরও কিছু শব্দ হলো চাকর, চাকু, তোপ, দারোগা ইত্যাদি। ট্রেন ঢাকা ছাড়ল, এখানে ঢাকা কোন কারকের শূন্য বিভক্তির উদাহরণ? অপাদানে। তদিত প্রত্যয় কোন প্রকৃতির সাথে যুক্ত হয়? নাম প্রকৃতি। What is the antonym of the word quail? Quail শব্দের অর্থ হলো দমন করা। ফরমেন্ট, ফরমেন্ট শব্দের অর্থ হলো উৎসাহ দেওয়া বা ইন্ধন যোগানো। What is the synonym of animosity? Animosity মানে হচ্ছে হলো শত্রুতা, এর সিনোনিম ওয়ার্ড হবে enmity. What is the meaning of the phrase at large? At large মানে মুক্ত বা স্বাধীন, সেক্ষেত্রে সঠিক উত্তর হবে free. The error in the sentence one of the recommendation made by him was accept, ভুল রয়েছে রিকমেন্ডেশনে, এই প্রশ্নের উত্তর হবে recommendation. He is quick dash figures, he is quick at figures. Don't go out while it rains. In this sentence while is an conjunction. Dash you start now you will be late. এখানে সঠিক উত্তর হবে unless. Unless you start now you will be late. A person habitually silent or talking little is called taciturn. Taciturn শব্দের অর্থ স্বল্পভাষী বা মিতভাষী। He has done no wrong. The underlined word is an noun. The adjective took place long ago. Here the word ago is an adverb. Cyber plagiarism is a major threat for. Cyber plagiarism শব্দের অর্থ হলো সাইবার চুরি বা অনলাইনে চুরি। এটা থ্রেট হচ্ছিল সবচেয়ে বেশি ইন্টেলেকচুয়াল প্রপার্টি বা ব্যক্তিগত সম্পদের জন্য। What is U R L? U R L U R L বলতে বোঝায় the address of a page on the world wide web. What is the name of the first Bangladeshi search engine? এটি হলো বাংলাদেশের প্রথম সার্চ ইঞ্জিনের নাম পিপিলিকা। ইউনিক্স is a, Unix হচ্ছে এখানে হবে operating system. A computer can not work without operating system. Operating system ছাড়া কম্পিউটার কোনো কাজই করতে পারে না। বাংলাদেশ কবে শতভাগ বিদ্যুতের আওতায় আসে?
একুশে মার্চ দুই হাজার বাইশ সালে। ব্রিটিশ ভারতের প্রথম গভর্নর জেনারেল কে ছিলেন? Lord Warren Hastings. মুক্তিযুদ্ধে অবদানের জন্য কতজনকে বীরউত্তম উপাধিতে ভূষিত করা হয়? বীরউত্তম উপাধিতে ভূষিত করা হয় আটষট্টি জনকে। এই টাইপের প্রশ্ন বারবার পরীক্ষায় আসে, কাজে আমাদের অবশ্যই মনে রাখতে হবে বীরশ্রেষ্ঠ সাতজনকে, বীরউত্তম আটষট্টি জনকে, বীর বিক্রম একশো পঁচাত্তর জনকে এবং বীর প্রতীক এই মোট ছয়শো ছিয়াত্তর জনকে উপাধিতে ভূষিত করা হয়। বীরশ্রেষ্ঠ মোস্তফা কামাল কত নং সেক্টরে যুদ্ধ করেন? দুই নং সেক্টরে। অগ্নিশ্বর, কানাইবাসী, মোহনবাসী ও বাটি জবা কি জাতীয় ফসলের উদাহরণ? এগুলো হলো কলার উদাহরণ। রিবন রেটিং কি? রিবন রেটিং হলো পাট পচানোর পদ্ধতি। স্বাধীন ফিলিস্তিনি রাষ্ট্রকে সর্বপ্রথম কোন দেশ স্বীকৃতি দেয়? ফিলিস্তিনিকে স্বাধীন রাষ্ট্র হিসেবে সর্বপ্রথম স্বীকৃতি দেয় আলজেরিয়া। পনেরোই নভেম্বর উনিশশো অষ্টআশি সালে এই স্বীকৃতি প্রদান করে। বর্তমান বিশ্বে নিউ সিল্ক রোড এর প্রবক্তা কোন দেশ? চীন। হাওয়াই যে রাষ্ট্রের অংশ? যুক্তরাষ্ট্র। পৃথিবীর গভীরতম স্থান কোন মহাসাগরে অবস্থিত? পৃথিবীর গভীরতম স্থানের নাম হচ্ছে মারিয়ানা ট্রেঞ্চ, এটি প্রশান্ত মহাসাগরে অবস্থিত। তো ধন্যবাদ সবাইকে। ভিডিওটি ভালো লাগলে একটি লাইক দেবেন, আপনার মতামত থাকলে কমেন্টে জানাবেন এবং এই ধরনের ভিডিও আরও পেতে চাইলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন। আল্লাহ হাফেজ।